Hello everyone, welcome back to my channel Sunshine-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি একটা ভিডিও করছি। আর এটা কোনো ডেলি ভ্লগ না, তোমরা ক্যাপশন আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এটা কোনো ডেলি ভ্লগ না। তো আমি আমার লেখা দু একটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের অনেক ভালো রিভিউ পেয়েছি, যেখানে তোমরা আমাকে বলেছো যে দিদি খুব ভালো হয়েছে, এরকম লিখলে আবারও শেয়ার করবে। তো এখন আর সত্যি লেখা হয় না, অনেকটাই কম হয়, কারণ এখন ইউটিউবের পিছনে এতটাই ব্যস্ত আমি হয়ে উঠেছি যে লেখাটা আর এখন হয় না। তো এটা অনেক আগের একটা লেখা, তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। লেখাটা কিন্তু অনেক আগের, এখনের লেখা না। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে পড়ে শোনাই। যেটা লিখেছি সেটা ঠিক কবিতা বলা চলে না, মানে একটা লেখাই বলতে পারো তোমরা। তো নামকরণ আমিই করেছি, সেটা হলো কে আমি কোয়েশ্চেন মার্ক, কে আমি। তো এবারে বলি কে আমি। কে আমি? আমি কি কারুর মেয়ে? আমি কি উজ্জ্বল যৌবনে ভরে থাকা এক বিবাহিত স্ত্রী? আমি কি এক শাসনরতা মা, নাকি এক স্নেহপরায়ণা গৃহবধূ? আচ্ছা, আমি কি পারি? রান্না করতে পারি, বাচ্চা পড়াতে পারি, কবিতা লিখতে পারি, একটু গানও গাইতে পারি। আচ্ছা, আমার কি আছে? কেন? বাড়ি, টাকা, গয়না, দামি ড্রেস, স্বামী, ছেলে, কি নেই? অনেক কিছুই নেই। কোথায় সেই সবুজ শৈশব, গোলাপি কৈশোর, নীলচে যৌবন, বর্ষার পড়ন্ত বিকেলে কাক ভেজা হয়ে স্কুল থেকে ফেরা, ভোরবেলা সাইকেল চালিয়ে বন্ধুদের সাথে টিউশন যাওয়া, সেই কিশোরী কই? প্রশ্নটা আজও আছে, কে আমি? আজও সেই আনসারটা পেলাম না। তো আনসারটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমাদের মূল্যবান আনসারটা আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করা যাবে তাহলে বেস্ট ফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে, রিলেটিভস, ফ্যামিলির সাথে একটু শেয়ার করো। এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা লাইভের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, নমস্কার।